নতুন দিনে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে আবারও। তো প্রতিদিনই কিন্তু আমাদের খুব সুন্দর একটা সকাল দিয়ে শুরু হয়। এখানে সুন্দর রোদ পড়ে, তো রোদে আমরা বসে বসে চা খাই আর হয়েছে গল্প করি। জান্নাতের বাবার শরীরটা আজকে ভালো না, তার জন্য হয়েছে ফ্যানে বাতে রান্না করব আর হয়েছে শাকসিমি রান্না করব। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিও দেখছো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করবে। প্রথমেই বললাম, আসলে এটা বলার কারণ একটাই, অনেকেই হয়েছে লাইক দিতে ভুলে যায়, সেই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। পিছনে কি দেখাইলাম সেটাই বলছি। এখানে জুস ফেলে দিয়ে একদম ভরাই ফেলছে। এখন হয়েছে তাকে চা দিতাছি না, এখন আমাকে বলতেছে, আমি বলছি আজকে আমরা রং চা খাইতেছি, এখন সেও বলে আম্মু আমি দং চা খাবো। সেই জন্য আমি তো হাসি আর আটকাইতেই পারতেছিলাম না। যাই হোক, চা খাওয়া শেষ করে আমরা বাইরে আসছি, মানে জান্নাতের বাবা চলে যাবে। আর আর প্রতিদিনই হয়েছে আমরা এই কাজটা করি। এই যে এই দোকান, এখানে একটা দোকান, এই দোকান পর্যন্ত আসি। আজকে হয়েছে ওর বাবার সাথে ওই দোকানে যাবে, বলতেছে বাবা আমি তোমার সাথে দোকানে যাব। তো এটা নিয়ে ওর বাবা হাসতেছিল, মানে আজকে যাইতেই দিতেছিল না। এই যে লাস্টে হয়েছে কত দূর থেকে দিয়া গেল। যাই হোক, ওই পাশে একটা দোকানে গেছি, মানে পরোটা নিয়ে আসতে গেছি। তখন দেখলাম যে শাক অনেক সুন্দর, ভ্যান গাড়িতে একটা কাকা নিয়ে দাঁড়াই রয়েছে। তো তার থেকে আবার হয়েছে আমি এক মুঠা শাক নিয়ে আসছি। আর এত সুন্দর শাকগুলো মাশাআল্লাহ দেখতে, মানে কি বলবো, সেই জন্য একটু দেখাইতেছিলাম। আর এই তো এখানে বসে কিন্তু রোদে বসে আমি সব কাজ কাম করি, মানে টুকিটাকি যে কাজগুলো আছে না ওইগুলো এখানে বসে করি, খুব ভালোই লাগে কিন্তু। আর এই যে তার যে হয়েছে খেলনা চামিচ, ওইটা দিয়ে হয়েছে ডিম খাইতেছিল। তো আমি এবার হয়েছে একটু ভিডিও নিছি। এই যে কি সুন্দর রোদ পড়ছে না মাশাআল্লাহ। তো এখানে বসে কিন্তু আমি অনেক ধরনের কাজ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর যখন কাজ থাকে না তখন ওইখানে বসে বসে না ফোন টেপাটেপি করি, আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, আটা দিয়ে হয়েছে আপা রুটি বানাইছে, তো বানানোর পরে সেকে দিছে। আমি এখন আবার এগুলো হয়েছে একটু ফ্রিজে রাইখা দিতাছি। প্রতিদিন হয়েছে মা রুটি খায়, সে একটা দুইটা করে। তো এইভাবে রাইখা দিলে দেখা যায় আমি এখান থেকে বাইর করে বাইর করে তাকে শুধু একটু ভেজে দিব আর ডিম সেদ্ধ করে দিয়ে দেবো, তো সকালে নাস্তা তার হয়ে যাবে। যাই হোক, এই তো রান্নায় চলে আসছি। আজকে রান্না করব শাকচিমি আর হয়েছে ডাল রান্না করব, সাথে হয়েছে ফ্যানে বাতে রান্না করব জামাইয়ের জন্য। ওর শরীরটা একদমই ভালো না, মুখে হয়েছে এমন ব্যথা হয়ে গেছে, মানে জ্বরে মুখে একদম ঠোসা পড়ছে মনে হয় যে এরকম জিবরার ভিতরে ঘা হয়ে গেছে। তো সেজন্য ভাত কিছুই খাইতে পারতেছে না।
সকালবেলা একটু চা খেতে নিয়ে আসলে মুখের অবস্থা কেমন করছে ওটা তো প্রথমে দেখাইলামই, ডাক্তার দেখাইতাছে, তো দেখি কি হয়। যদি দেখি আজকেও না কমে তাহলে তাকে ধরে বেঁধে আমি আজকে হয়েছে ডাক্তারের কাছে নিয়ে যাব। ওই হয়েছে মানে ডাক্তার হয়েছে জীবনের শত্রু, ডাক্তারের কাছে যেতেই চায় না একদম। দেখে যখন না আর কিছু করতে পারে না তখন সে হয়েছে একটু ওই এমনি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে এসে খাবে, এরকম করে। যাই হোক, এই তো আজকে আর প্রেশার কুকারে সেদ্ধ করলাম না, কারণ শাকটা হয়েছে একদম খুবই নরম সফট। তো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করলে একদম দেখা যায় বেশি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি এই পাতিলাটায় সেদ্ধ করলাম। আর কড়াইতে প্রথম দিলাম, দেখলাম একটু বেশি হয়ে যায়, নাড়াচাড়া দিতে একটু কষ্ট হবে, সেই জন্য আমি এই বড় পাতিলটার ভিতরে দিয়ে এখন এখানে মরিচ, একটু পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে একটু সেদ্ধ করে নিব। তো এই এই শাকটা হয়েছে কি একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি মজা হয়। তো শাশুড়ি মা যেহেতু খাবে, বেশি ঝাল দিতে পারি নাই, মিডিয়াম ঝালই দিলাম। তো আমার হয়েছে পেঁয়াজ দেওয়া শেষ, আমার মা আবার চলে আসছে, সে বলল আম্মু আমি রান্না করব, তো তাকে আবার একটু দিলাম, পেঁয়াজ দিয়ে দিল। যাই হোক, এই তো আমার শাকচিমিটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন হয়েছে আমি তেলে দিব, মানে রসুন পেঁয়াজ দিয়ে যে বাগার বলে সেটা কি হয়েছে দিয়ে দেবো, তাহলে আমার হয়েছে এই শাকচিমিটা রান্না করা হয়ে যাবে। আর শাকচিমি রান্না করা একদম কলম সহজ, যদিও আমি রান্না শিখাই না, আমি যেভাবে রান্নাটা করি ওইটাই হয়েছে শেয়ার করি। তো অনেক আপুদের আছে কাজে লেগে যেতে পারে, কারণ আমিও হয়েছে ইউটিউব থেকে অনেক কিছু শিখছি, কারণ শেখার কোনো শেষ নেই। আসলে ছোটোদের থেকে অনেক কিছু শেখার আছে এবং বড়দের থেকেও অনেক কিছু শেখার আছে। তো দু একটা খাবার দেখা যায় ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায়, তো ওইভাবে আবার হয়েছে কি আমি আবার ট্রাই করি মাঝে মাঝে যে এটা এই খাবারটা তো দেখতে অনেক মজা হয়েছে, তো রান্না করলে অবশ্যই মজা হবে। আমি কিন্তু সেভাবে করে মাঝে মাঝে করি, ভালো লাগে। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আপুদেরকে একটা কথাই বলবো, এই পর্যন্ত আমার সাথে আছো, ভিডিও দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ইদানিং আমার ভিডিওতে একদমই ভিউজ আসে না, আসলে মন খারাপ লাগে ভিডিও এত কষ্ট করে বানানোর পরে যদি ভিউজ না আসে, লাইক না আসে, আসলে ভালো লাগে না, এটাই আসলে। যাই হোক, এই তো রসুনটা একটু ছেঁচে নিছিলাম, আজকে আর কাটিনি, ছেঁচে খোসা যে বাইর করে নিছি না ওইভাবেই হয়েছে দিয়ে দিছি, আর পেঁয়াজ কেটে দিছি সাথে। তারপর হয়েছে এই তো শাকগুলা যে তুলে রাখছিলাম ওই শাকগুলো দিয়ে দিলাম, ওই পাতিলে থেকে এই পাতিলে ঢেলে আর কি দিয়ে দিলাম।
আমি হয়েছে শাকছিমি এভাবেই রান্না করি একদম সহজভাবে। এটা রান্না করতে আসলে একদমই কষ্ট না, যে রান্না করতে নাও পারে সেও মনে হয় এই রান্নাটা পারে। আমার কাছে তো খুবই সহজ মনে হয়। যাই হোক, হয়ে গেছে আমার শাকছিমি। এখন হয়েছে এই যে ডাল প্রেশার কুকারে রান্না করে নিছি, অর্ধেকটা পরিমাণ আমি রেখে দিছি ডিপে, আর অর্ধেকের মতো হয়েছে রান্না করে নিছি। এটা দিয়ে আমার বাবুর হয়েছে দুই দিন সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে, সাথে তো আমরা একটু একটু খাবোই। আর ডাল রান্না করার তো এমন কিছু নাই, এটা হয়েছে কম বেশি সবাই পারে। এটা কি দেখাবো, তারপর হয়েছে একটু শেয়ার করছিলাম, টমেটো দিয়ে বাবুর জন্য বেশি করে তাই রান্না করেছি। আর এই তো ফ্যানে ভাতে রান্না করবো, তাই চালটা সুন্দর করে ধুয়ে নিছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। আর সাথে একটু লবণ দিলাম, সাথে হয়েছে নারিকেল। এইভাবে কিন্তু ফ্যানে ভাতে রান্না করলে দারুণ মজা হয়। আর আমরাও খাবো, বেশি পরিমাণেই দিছি, জামাই কি একা খাবে, আমরা খাবো না, সেই জন্য নারিকেল বেশি করে দিলে এই ফ্যানে ভাতে খাবারটা কিন্তু দারুণ মজা হয়। একটু লবণ আর হয়েছে নারিকেল, তো এটা একটা বেস্ট খাবার, একদম যে মানে মুখে ব্যথায় না খাইতে পারে তাদেরকে কিন্তু এইভাবে সহজেই একটা ফ্যানে ভাতে রান্না করে দেওয়া যায়, তারা কিন্তু খুব সহজেই মজা করে খেতে পারে। কালকে হয়েছে আমি ভাত নরম করে রান্না করেছিলাম, তো আমি আর রাতে খেতে পারি না, আমি আসলে নরম ভাত খেতে পারি না, তো সেটা আর কি দেখছে, দেখে আজকে বলছে আমি কি জানো তাকে যেন ফ্যানে ভাতে রান্না করে দেই, সে ওটাই খাবে আর আমি যেন ভাত রান্না করি। যাই হোক, এই তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। রাত্রে যখন আসবে একটু গরম করে দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে হবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।